স্বাগত একুশে টেলিভিশনের ডিজিটাল লাইভে সাথে আছে আমি অনুপ পিয়াল আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের দিন আমাদের যে ভোটের যে কার্যক্রম সেটি কিন্তু সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কথা অর্থাৎ এই সময়টির মধ্যে ভোট প্রদানের পরে আর কেউ কিন্তু ভোট দিতে পারবে না কিন্তু আপনাকে আমি যদি একটু দেখাতে চাই আপনাদের আমি তাহলে দেখাতে পারি যে টিএনটি বালক উচ্চ বিদ্যালয়ের এই কেন্দ্রটিতে ঠিক এই বুটটিতে কিন্তু হচ্ছে যে এখনও কিন্তু সাড়ে চারটার পরও কিন্তু এখানে কিন্তু ভোট গ্রহণ চলছে এবং এখানে যারা দাঁড়িয়ে রয়েছে তাদের সাথে আমরা কথা বলছিলাম তারা আমাদের জানাচ্ছিলেন যে ঠিক মতন সময় হচ্ছে তাদের যে ভোট প্রদানের যে কার্যক্রম সেটি তাদেরকে দিতে দেওয়া হয়নি আপনাদের আসলে অভিযোগটা কি কেন আপনারা এখনো দাঁড়িয়ে আছেন এখানে এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় থাকে আর ওই দেড় ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছে দাঁড়ায় রয়েছে তারা মনে বলেন যে একজন নামাজ পড়তে যাচ্ছেন যাক সমস্যা নাই তারা আরও আপনার তিনজন লোক ছিল ভিতরে একজন চলে গেছে বাইরে আবার আপনার আরেকজন আপনার দুইজন আসছিল তারা আবার মনে হন যে ভিতরে ঢুই খায় একজন খেজুর খাচ্ছে একজন পানি খাচ্ছে আবার একটু পরে বাইরে থেকে খাবার আই না আবার মনে হন যে ভিতরে খাবার খাচ্ছে মানে আমরা যে দাঁড়ায় রয়েছে আমাকে কোনো ই দিচ্ছে না তারা ঠিক আছে এই যে এখন আবার আসছে

এখন ভিতরে অপশন নেই এখন দেখি যে আমরা ঢুকতে পারি নাকি ঢুকলে ভোট দিতে পারব আপনারা ওনাদের সাথে যোগাযোগ করেছেন ওনারা আপনাদের কি বলছে ওনারা বলছে আমরা লাঞ্চ করতেছি লাঞ্চের টাইম বলে মানে 1 ঘন্টায় শেষ লাঞ্চ করার কথা বলে 1 ঘন্টা শেষ কেউ ভাইজুর কেউ ঔষধ কেউ যাইতেছে কেউ আসতেছে এই জায়গায় যে মানুষ দাঁড়ানো তাদের কোনো মানে বিবেক বোধ নাই যে তারা ভোট দিবে আমরা তো প্রায় তিনটা থেকে এই জায়গায় দাঁড়ানো মানে একজন একজন করে যদি নিত শেষ হয়ে যেত তারা এটা নিয়ে ওই যে আপনারা আসেন তো এখন শুরু করে দিছে

তো এটাই হচ্ছে অনেক বড় সমস্যা যে আমরা এখন অনেকক্ষণ যাবাদ দাঁড়িয়ে আছি এখন সময় শেষের দিকে তা আমি এখনো ভোট দিতে পারি না আমার মূল্যবান ভোটটা এখনো দিতে পারলাম না দর্শক শুনছিলেন আপনারা তারা অভিযোগ জানাচ্ছিলেন যে তারা কিন্তু এখানে অনেকক্ষণ অপেক্ষা করছিল এবং কেউ কেউ বলছেন তারা দেড় ঘন্টা যাবত অপেক্ষা করছেন কেউ বলছেন তারা এক ঘন্টা যাবত অপেক্ষা করছেন এই যে এত সময় কিন্তু কিন্তু যারা ভিতরে রয়েছে তারা এক ধরনের অজুহাত দিয়ে তাদের যে দুপুরবেলার আহার সেই খাবার খাওয়ার অজুহাত দিয়ে তারা কিন্তু হচ্ছে ভোট দিয়ে নিচ্ছিল না বা বিলম্বিত করছিল এমন অভিযোগ কিন্তু করছেন আমরা এখানে আরো কিছু মানুষের সাথে কথা বলবো তারা জানাবেন তাদের আসলে সমস্যা কিছু কি অবস্থা ভাই কেন আমাদের এখানে আমরা যখন থেকে আসছি দেখছি শুধু সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে ভিতরে কোনো ভূত নিচ্ছে না অনেকটা সময় পার করছে এই খাবারের নাম দিয়ে এখানে যারা অনেকেই আসছে অনেকেই ফিরত বলেন বলেন না ঠিক আছে আপনি বলেন বলেন প্রায় আপনার দুই ঘন্টা হবে আমি একজন ড্রাইভার ড্রাইভার এখানে আসছি প্রায় আপনার তিনটা তিনটা আগে হবে আর কি মধ্যে নিয়ে এখানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা দাঁড়িয়ে রইলাম আর আমার আগে অনেকেই দাঁড়িয়ে রয়েছে যে ওনারা আরকি লান্সে লাঞ্চে গেছিল যে ওই কারণে আর কি একটু অবহেলা হয়ে গেছে যে ভোট নিতে আর কি মানে যে আমরা অনেক কিন্তু দাঁড়াই ছিলাম ভাইয়া আমার অভিযোগ পাকা দুই ঘন্টা ধরে এখানে দাঁড়া রয়েছে ঠিক আছে এর আগে আসছিলাম দেখি অনেক ভিড় তো কি আমি যাইতে পারিনি তো আইসবর দিকে এখন তারা লাঞ্চ করতেছে লাঞ্চে দিয়েই তারা দুই ঘন্টা পার করে দিছে লাঞ্চের দিকে দেখে আমি দুই ঘন্টা পার করেছি আরে ভাই একজন খাইতেছে আবার দিয়ে আরেকজন খাইতেছে খাওয়ার পর খাওয়ার বাট আমাদের কোনো ইয়ে দিতেছে না প্রায় অনেক লোক কম ছিল চাইলে কিন্তু তারা ছেড়ে দিতে পারতো কিন্তু তারা ছাড়ে নেই আটকে রাখছে তাই আমরা আমি এখনও মেবি সকালেতে নাস্তা করে আসছি নাস্তা করে খালি বোর্ড দেওয়ার জন্য আমি খিলকাতে থাকি আমি খিলকাতে এইখানে আসছি বোর্ড দেওয়ার জন্য খালি না খায় এই কারণে বোটটা দিয়ে যাব ঠিক আছে এখন ধরে কিছু খাইতে পারি এই বোটটার জন্য আপনারা দেখছিলেন দর্শক তারা অভিযোগ করছিল যে তাদের যে অনেকক্ষণ যাবৎ এখানে তাদের যে অপেক্ষা করা রেখেছে এবং ভিতরে যারা দায়িত্বশীল রয়েছে তারা তেমন কোন ধরনের যে দায়িত্বশীলতার পরিচয় সেটি কিন্তু তারা দিচ্ছেন এমনটি তারা অভিযোগ করছেন এবং আমি যদি আপনাকে বলি দর্শক যে সাড়ে চারটা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণের যে আনুষ্ঠানিক প্রক্রিয়া সেটি কিন্তু শেষ কিন্তু এখানে সাড়ে চারটা বাজার পরও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ভোট কার্যক্রম চলছে এবং আমরা যদি একটু ভিতরে কথা বলতে যে ওনাদের সাথে কি হয়েছিল ভাই আসলে এখানে কেন এত লেট কেন সাড়ে বেজে গেছে এখানে কোনো কিছুই হয় নাই তবে এখানে একটু যেহেতু তরুণদের ভোটার যারা তরুণ যারা তারা হচ্ছে বেশিরভাগ এখানে পড়েছে তো নতুন ভোটার হয়ে তারা হচ্ছে আমাদের প্রথমবার যেহেতু গণভোট এবং প্রথমবার হচ্ছে আমাদের জাতীয় নির্বাচনে ভোট দিচ্ছে সেই ক্ষেত্রে তারা হচ্ছে আমাদের ব্যালট পেপারগুলো কিভাবে বোল্ড করতে হয় সে বিষয়টা তাদের অজ্ঞ ছিল তাদেরকে সেই বিষয়টা জানাতে হয়েছে ইভেন কি বারবার তারা ভুল করতেছিল তাদেরকে বারবার হাতে কলমে এখানে বসে আমাদের যে প্রিজিডিং অফিসার তারপর হচ্ছে আমাদের পোলিং অফিসার যারা আছে তারা পোলিং পোলিং অফিসার বারবার দেখিয়ে দিচ্ছিলেন যার ফলে একটু এখানে সময় লেগেছিলেন হয়েছে আমরা একটু আপনি আপনি সকাল সাতটার কথা না তিনটার পরের কথা বলেন সকাল সাতটার কথা তো এখন বলে লাভ নেই এখন লেটের জন্যই তো এখন বলা হইতেছে আমরা ওয়েট করতেছিলাম কখন থেকে সেটা বলেন না না সেটাই তো না আপনি তো সাতটার কথা বলতেছেন অভিযুক্ত সত্য ভাই আমরা প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো এখানে দাঁড়ানো ওনার সাথে কয়েকবার কথা বলা হয়েছে ভাই উনি বলছে যে দেখতেছে খাইতেছে নামাজ পড়তে চাইছে নামাজ তো পড়বে সবাই নামাজের টাইম হয়েছে কিন্তু আমাদের তো ভাই সাড়ে চারটা পর্যন্ত ভোটের যে টাইমটা ওনারা বলতেছে যে এখানে যারা আছে যদি ভোট না দেওয়া হয় সাড়ে চারটা পর্যন্ত লাগলে সকাল সাতটা বাজে পর্যন্ত ভোট দিবে দর্শক দেখছিলেন আপনারা যে সাড়ে চারটা বাজে এবং এই সময়টাতে কিন্তু ভোট দেওয়ার যে আনুষ্ঠানিক যে একবারে নিয়মের বাইরে এবং নির্বাচন কমিশন যে জিনিসটিকে বলেছিল সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত ভোট দেওয়ার যে আনুষ্ঠানিক সময় সেটি কিন্তু পার হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি নির্দিষ্ট সময় পার হওয়ার পরও কিন্তু এখানে কিন্তু ভোট গ্রহণ চলছে এবং আমি যদি আপনাকে একটু ভিতরে আপনাদের একটু ভিতরে চিত্রটা দেখাতে চাই তাহলে আমি দেখতে পারবো দেখতে পাচ্ছেন যে আপনারা যে ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন ভোটাররা এবং তারা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং এ লাইন কিন্তু আসলে কিন্তু যে দু চারজনের লাইন তা না এখানে কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন আমরা যদি এই পাশটাতে দেখি আমরা দেখতে পারবো যে অনেকগুলো মানুষ কিন্তু অনেকগুলো ভোটার যারা রয়েছেন তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের এখানে একটা অভিযোগ যে অনেকক্ষণ ধরে তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন তাদের সাথে যে সাধারণ যেই সহযোগিতা করা সেটা করছে না আচ্ছা আপনার অভিযোগটা কি আসলে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে

এইভাবে সুস্থ নির্বাচন আমি আমার জীবনে দেখি নাই সেটা বিষয়টা না বিষয়টা হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন যে এখানে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে এবং কেউ কেউ বলছে যে সুষ্ঠু নির্বাচনের যে প্রক্রিয়া রয়েছে সেটাতে তারা খুশি কিন্তু এই জন্য আসলে যে জিনিসটি হচ্ছে নিয়মের বাইরে গিয়ে কিন্তু যে ভোট গ্রহণের প্রক্রিয়া সেটা কিন্তু চলছে এবং সাড়ে চারটার পরে কিন্তু ভোট নেওয়ার আনুষ্ঠানিক কোনো নিয়ম না থাকলেও এখানে কিন্তু ভোট গ্রহণ চলছে এবং যে জিনিসটি বারবার এখানে কিন্তু লাইনটি আপনি দেখতে পাচ্ছেন যে অনেক লাইন মানে মানুষ কিন্তু অনেক এবং এখানে কিন্তু মানুষজন দাঁড়িয়ে তারা কিন্তু অপেক্ষা করছে ভোট দিতে যাবে আমরা একটু যারা দায়িত্বর্ত রয়েছেন আমরা একটু তাদের সাথে কথা বলতে চাচ্ছি ভাই সাড়ে চারটার পর কি ভোট নেওয়ার আসলে কি আনুষ্ঠানিক কোন নিয়ম আছে আমাদের সাড়ে চারটার সময় যখন ঢুকবে লোক যে কটা লোক ঢুকে থাকবে গেটের মধ্যে তাদের পরে আমরা ভোট নিতে পারবো আচ্ছা তো এরা এনারা অভিযোগ করছেন যে এনারা প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে দাঁড়িয়ে ছিল কেউ কেউ বলছে এক ঘন্টা দাঁড়িয়ে ছিল এরকমটা আসলে কেন হচ্ছে না এরকম হয় না ভাই আপনি আমাদের প্রিজাইডিং অফারের সাথে একটু কথা বলেন যেহেতু অন্য কোনো বুথে কিন্তু আমরা এরকম দেখতে পাইনি কিন্তু এই বুথটা তো আমরা এরকমটা দেখতে পেয়েছি এটা কেন আপনি একটু নষ্ট কথা বলেন আমরা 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 লাঞ্চ করে এসে আমাদের যে কজন লোক ছিল তাদেরকে নিয়ে নিয়েছে দিন চারজন ছিল এদেরকে শেষ এই বুথে ভোট বেশি কাস্ট হয়েছে যদি গেটের ভেতর লোক ঢুকে যায় আমরা ওই ভোটগুলো কাস্ট করব সাড়ে চারটার ভেতরে যদি লোক ভেতরে ঢুকে যায় তাহলে আমরা সেটা কাস্ট করব হ্যাঁ কিন্তু সাড়ে চারটায় গেট ক্লোজ হয়ে যাবে এরপর আর কোনো এন্ট্রি হবে না ভোট কাস্ট হবে না তাদের বাইরে যারা থাকবে কিন্তু ভেতরে ঢুকে গেলে সেটা হবে ওনাকে ধন্যবাদ আসলে উনি বলছিলেন যে সাড়ে চারটা পর্যন্ত যদি ভোটাররা কেউ যদি ভিতরে প্রবেশ করে তাহলে কিন্তু সেক্ষেত্রে করা যাবে কিন্তু এখানে যারা রয়েছে তাদের অভিযোগ হচ্ছে তারা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং তারা বলছেন যে ভিতরে যারা রয়েছেন তাদের মধ্যে কিছুটা অবহেলার যে পরিচয় সেটা তারা দেখতে পেয়েছেন এবং সেজন্য কিন্তু হচ্ছে ভোট নেওয়ার যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে তাদের অভিযোগ আমরা শুনলাম এবং তাদের যে প্রশ্নের উত্তর সেটাও আমরা শুনলাম আশা করা যাচ্ছে যে যেহেতু উনি বললেন যে যেহেতু সাড়ে চারটা পরে কেউ কার ঢুকতে দেওয়া হবে না এবং সাড়ে চারটার মধ্যে যদি কেউ ঢুকতে পারে তাদের যে ভোট দানের যে প্রক্রিয়া বা অধিকার সেটা কিন্তু নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন এবং এখানে যারা রয়েছেন আমরা দেখতে পাচ্ছি যে এই লাইনটিতে রয়েছেন এবং তারা কিন্তু ভোট দেওয়ার জন্য এখানে অপেক্ষা করছেন এবং এই যে লাইন আর কাউকে ঢুকতে দেওয়া হবে না বলেও আমাদের যা মনে হচ্ছে এটাই আমরা দেখতে পাচ্ছি যে গেটটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং শেষ সময়ে যে চিত্রটি যারা ভোটার রয়েছেন তারা এখানে প্রবেশ করছেন এবং প্রবেশ করার পর এইখানটিতেই তারা অপেক্ষা করছেন এবং এখানটিতে হয়তোবা তারা ভোট প্রদান করে তাদের যে ভোটাধিকার সেটি তারা নিশ্চিত করবেন এবং আমরা এখানে তাদের সাথে কথা বলেছি তারা তাদের যেমন অভিযোগ জানিয়েছিলেন এবং অভিযোগের পর আমরা কথা বলতে চেষ্টা করেছি যিনি এখানে দায়িত্বরত কর্মকর্তা ছিলেন তিনিও কিন্তু আমাদেরকে বলেছেন যে সাড়ে চারটার পরে যদি এই সাড়ে চারটার মধ্যে কেউ যদি কেন্দ্রের মধ্যে প্রবেশ করে তাহলে তাদের ভোটাধিকার যে অধিকার সে অধিকার কিন্তু নিশ্চিত করা হবে কিন্তু আমরা যে জিনিসটি এই আসনে দেখতে পেলাম বা এই কেন্দ্রটিতে দেখতে পেলাম অন্যান্য আসনগুলোতে কিন্তু মানুষ মানে অন্যান্য যে বুথগুলো ছিল সেই বুথগুলোতে কিন্তু আমরা ভোটারদের মানে যে অপেক্ষা সেটি কিন্তু দেখতে পাইনি কিন্তু এই বুথটিতে আসলে কিন্তু ভোটারদের যে এক ধরনের যে হচ্ছে যে অপেক্ষমান রাখা সেটি কিন্তু রয়েছিল এবং আমরা এখনও দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভোটার যারা রয়েছেন তারা কিন্তু অপেক্ষা করছেন এবং অপেক্ষা করছেন তারা ভোট দিবেন বলে আমরা দেখি তাদের ভোট আসলে কখন পর্যন্ত তাদের ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এবং সেটির অপেক্ষায় রয়েছি আশা করছেন তারা যে তারা ভোট দিতে পারবেন এবং আমাদের দায়িত্বরত অফিসার যিনি আছেন তিনিও আমাদেরকে এনশিওর করেছেন যে আসলে তারা ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন কারণ তারা সাড়ে চারটার মধ্যেই হচ্ছে যে ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন একুশে ডিজিটালের এই ছিল আমার সর্বশেষ আবার আগামীতে যোগ দিব ধন্যবাদ সবাইকে